সয়াবিন তেলের যে দাম বেড়েছে, এক পা তেল এনে দিয়েছি, এক মাস নিতে হবি। এক কাজ করো তো, আজকে মাছগুলো কড়া করে ভাজি করো তো, মজা করা খাবানে।
আয় হায়, এখন যে মাছ ভাজতে কইতাছে, তেল যে ফুরি দিছি এক মাস চালাইবার কইছিল, এখন যে কি কমু।
তুমি ফিস ফিস করে কি কইতাছো?
কো কিছু না তো।
পাশের বাড়ির ভাবি 2 মাস আগে সয়াবিন তেল নিল, সয়াবিন তেল দেওয়ার দিয়ে কোনো খবরই নাই। এবার যা সব সুদে আসলে লয়ে আসি গা। ভাবছিলাম সয়াবিন তেল আর নিমুই না, কিন্তু যে হারে সয়াবিন তেলের দাম বাড়িছে, ফেরত না নিলে কি তাই হয়? কবে থেকে সিদ্ধ তরকারি খাইয়া যাইতাছি, মুখে কোনো স্বাদই পাচ্ছি না। আজকে তেল ফেরত নিয়ে আইসা সুন্দর করে তরকারি রাইন্দা খামু।
কি ভাবি ভালো আছেন? 2 মাস আগে যে সয়াবিন তেল নিছিলেন, তা দেওয়ার তো কোনো খোঁজ খবরই নাই।
তেলের দাম যে বাড়া বাড়ছে ভাবি, এখন দিতে পারবো না। তেলের দাম যখন কমবে তখন ফেরত দেবনি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের ফুল, তোমাক সয়াবিন তেল হাওলাত দিয়ে আমি করেছি অনেক ভুল।
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেজেছে, তোমাক সয়াবিন তেল হাওলাত দিতে কে বলেছে?
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, মেয়ে মানুষ না তুই একটা বাটপার।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, সয়াবিন তেল ফেরত পাবি না আমি মিসেস জিম।
IIT নাও ভাড়া দিয়ে যতখানি তেল দিছিলাম সুদে আসলে দে ফিরিয়ে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, সয়াবিন তেল ফেরত দিব না, পুলিশের কাছে যা।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, তুই একটা হারকিপটা, তোর স্বভাব চরিত্র অনেক বাজে।
আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, বেশি কথা বললে তোর গলা ধরবো চেপে।
বুলবুল পাখি ময়না, তেল ফেরত না দেওয়ায় করছুস বায়না।
হাঁসের ডিম মুরগির ডিম, তেল ফেরত পাবো ঈদের দিন।
তাই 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 মামা বাড়ি যাই, মানুষের উপকার করলে প্রতিদান এভাবে দেয়।
সয়াবিন তেলের জন্য তুই দিচ্ছিস আমার খোটা, এখন আছিস চিকন পরে হয়ে যাবি মোটা।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, সয়াবিন তেল ফেরত দিয়ে তারপর কথা কও।
যখন ছিলাম ভাবি তখন দিচ্ছিলি সবই, আর এখন সয়াবিন তেলের দাম বাড়ার কারণে তোর আর আমার সম্পর্ক কইরা দিলি সাবি।
শয়তান ভাবি আমার তেল ফেরত দিল না। বাড়িতে গেলে যে কি হবে নি, মাছ ভাজি না পেলে আমার পিটুনি দিবিনি। কেমনে বাঁধবো ঘর, সয়াবিন তেল 200 টাকা দর।
কই রে, মাছ ভাজাটা নিয়ে আয়, খিদা লাগছে।
মাছ তো ভাজিনি, তেলটা ফুরে গেছে।
কি করলু? এক সপ্তাহে এক পা তেল শেষ করলু, তুই কি করলু? তোর আজকে খবর আছে।
ও বাবা গো, মরলাম গো, বাঁচাও গো।